এটা তোমাদের দায়িত্ব। পড়াশোনার মধ্যে ধ্যান দেও, এই পড়াশোনার সময়টারে কাজো লাগাও, মেহনত করো, চেষ্টা করো, নিজরে আদর্শ মানুষ হিসাবে গড়িয়া তুলো। তো একদিকে যখন দিনী শিক্ষা তোমার দিকে আইব, সেই দিনী শিক্ষায় তোমারে শিখাইব সত্যবাদিতা, তোমারে শিখাইব ইথিক্স, তোমারে শিখাইব মরালিটি, তোমারে শিখাইব দায়িত্বশীলতা, তোমারে শিখাইব ইখলাস, তোমারে শিখাইব অন্যর প্রতি সহানুভূতি, অন্যর প্রতি স্নেহ, মমতা, দয়া, তোমারে শিখাইব ভ্রাতৃত্ববোধ, তোমারে শিখাইব ইকুয়ালিটি, জাস্টিস। এই দিনী শিক্ষায় তোমারে শিখাইব, জাগতিক শিক্ষায় তোমারে স্কিল দিয়া দিব। তুমি হয়তো ডাক্তার হইতে পারো, প্লাম্বার হইতে পারো, মিস্ত্রি হইতে পারো, হয়তো টেকনিশিয়ান হইতে পারো, ইলেকট্রিশিয়ান হইতে পারো, সিভিল সার্ভেন্টস হইতে পারো, টিচার হইতে পারো, লয়ার হইতে পারো, প্রফেসর হইতে পারো। তুমি যে লাইনেও থাকো না কেনে, হয়তো পলিটিক্সও যাইতে পারো, হয়তো অন্য কোনো লাইনে যাইতে পারো, যে লাইনে যাও না কেনে, কিন্তু তুমি তোমার যে দায়িত্বরে পালন করবায়, এটা সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের এবং সমাজের ফায়দার লাগি কাজটা করবায়, ওটার নাম হইল ইসলাম। মন ইচ্ছা মতো জীবন অতিবাহিত করার নাম ইসলাম নায়। ডাক্তার অইলা মনে করলা সারা পয়সা এখন আমার, সমাজর কোনো খেয়াল নাই, শুধু স্বার্থবাদী চিন্তাধারা। লয়ার অইলা শুধু স্বার্থবাদী চিন্তাধারা, প্রফেসর অইলা শুধু স্বার্থবাদী চিন্তাধারা, পুলিশ অইলা শুধু স্বার্থবাদী চিন্তাধারা, শুধু স্বার্থ। আপনে পলিটিশিয়ান অইলেও যদি শুধু স্বার্থবাদী চিন্তাধারা থাকে, তাহলে জানিয়া রাখইন আপনে ইসলাম এবং আপনে ইসলামর ভিতরে নাই, আপনে প্রকৃত মুসলমান নায়। প্রকৃত মুসলমান যে তার দায়িত্বরে সমাজর স্বার্থে কাজে লাগায়, যে তার দায়িত্বরে মানব সমাজের স্বার্থে কাজে লাগায়, যে করাপশন করে না, যে দুর্নীতি করে না, যে ঘুষ লয় না, যে অন্যর ফাইলটা টেবুলো ফালাইয়া রাখে না, যে অন্যরে কষ্ট দেয় না, যে অন্যরে ক্ষতি পৌঁছানির চেষ্টা করে না, সেই তো প্রকৃত মুসলমান। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "মান দাররা দাররা আল্লাহু বিহ", যে অন্যরে ক্ষতি পৌঁছানির চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে ক্ষতি পৌঁছানির চেষ্টা করইন। "মান শাক্কা শাক্কা আল্লাহু আলাইহি", যে অন্যরে কষ্টর মধ্যে ডালার চেষ্টা করে, আল্লাহ তাআলা তারে কষ্টর মধ্যে ডালার চেষ্টা করইন। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "মান গাশশা ফালাইসা মিন্না", যে ধোঁকা দিব সে আমরার মধ্যে থাকি নায়। আজকে আমরা যারা নিজরে মুসলমান বলিয়া দাবি করি, কেউ ঘুষ খাইতরা, কেউ সুদর ব্যবসা কররা, কেউ হারাম তরিকায় মাল উপার্জন কররা, কেউ অন্যর জমিন ঠেলিয়া খাইতরা, কেউ ভাই বনিন্তর মিরাশ দিতরা না, কেউ টাইম ওয়েস্ট কররা, কেউ ফুড়িন্তর লগে অবৈধ সম্পর্ক রাখতরা, মেয়েরার লগে চ্যাট কররা, কেউ বদনজরি কররা, সেক্সুয়াল গুনার মধ্যে লিপ্ত, কেউ মুখর গুনার মধ্যে লিপ্ত, গীবতর মধ্যে লিপ্ত, গালিগালাজর মধ্যে লিপ্ত।
কেউ কেউ আপনার ঘুষ খাওয়ার মধ্যে লিপ্ত, কেউ অন্যর দুশমনি বা অন্যর লগে প্রতিশোধ নেয়ার মধ্যে লিপ্ত, অন্যর লগে হিংসার সঙ্গে জড়িত, অন্যরে কিভাবে নিচে নামাইয়া আনা যায়, অন্যর ক্ষতি কিভাবে পৌঁছানি যায়, এই জিনিসের মধ্যে লিপ্ত। জানিয়া রাখইন, এই মানসিকতা যদি আপনার ভিতরে থাকে, আপনার ভিতরে সবকিছু থাকতে পারে, কিন্তু ইসলাম এবং ইমান আপনার ভিতরে নাই। আজকে আমরার যে অবস্থা, এই অবস্থার তো বড় কারণ অখান যে আমরার ভিতরে সবকিছু আছে, ইমান নাই। আমরার ভিতরে সবকিছু আছে, কোরআন নাই, সবকিছু আছে, সুন্নত নাই, সবকিছু আছে, নবীর অনুসরণ নাই, সবকিছু আছে, সাহাবার অনুসরণ নাই। হালেকে আমি আগে কইছি, আয়াত পড়ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে তো বানাইছইন মানুষর লাগি, মানুষর কাছে আমরা নমুনা অইতাম। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। আল্লাহ তাআলা মধ্যম উম্মত বানাইছইন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি যে হিদায়াত তুমিতাইন পাইছো, এই হিদায়াতটা যারা হিদায়াত পাইছে না, যারা তারার স্রষ্টারে চিনছে না, তারার কাছে সেই হিদায়াতটা তুমিতাইন পৌঁছাইতায়, তোমাদের আখলাকের মাধ্যমে, তোমাদের চরিত্রের মাধ্যমে, তোমাদের লেনদেন এবং কথাবার্তার মাধ্যমে অন্যর কাছে দিনর মেসেজটা পৌঁছাইতায়, ওটা আসলো আমরার দায়িত্ব। কিন্তু আমরা তো এই দায়িত্ব পালন করতাম এখনো পারিয়ার না। যার কারণে আমার যুবক অকল, যুবক অকল, আমি আগেও কইছি, যে কোনো জাতির উত্তরণের তার উপায় অইল গিয়া যুবক অকলের সংশোধন, যুবক অকলের উত্তরণ, যুবক অকলরে আদর্শ যুবক গড়িয়া তোলা এবং তারার দায়িত্বরে বুঝা এবং বুঝানি এবং উত্তম শিক্ষায় তারারে শিক্ষিত করা, তখনউ সমাজর মধ্যে পরিবর্তন আইব। তাই আমার দোস্ত অকল, বুজুর্গ অকল এবং আমার যুবক বিশেষ করি নিজরে দিনদার বানাও, নিজরে সচেতন বানাও, নিজরে দিনী শিক্ষা অর্জন করো, নিজর মধ্যে কোরআন ও হাদিসের ব্যক্তিত্ব তুমিতাইন গড়িয়া তুলো। কত সময় পর্যন্ত? ও, ভালো আছি। 5 মিনিট। আমি সূরা ইউসুফের আয়াত পড়ছিলাম। সূরা ইউসুফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহসানাল কাসাস ফরমাইছে, উত্তম কাহিনী। উত্তম কাহিনী কিসা হুনবার লাগি নায়, উত্তম কাহিনী সেই ব্যক্তিত্ব গঠন করবার লাগি, যে ব্যক্তিত্ব যুবক হযরত ইউসুফ আলাইহিস সালামে নিজর মধ্যে গড়িয়া তুলছলা এবং যার কারণে অত্যন্ত অধঃপতন থাকি বার করিয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানে পুরা কওম, পুরা জাতির খিদমতর সুযোগ দিছলা, পুরা জাতির খিদমতর সুযোগ। এটা কোন সময় সম্ভব? এটা সম্ভব যখন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকারে আমরার যুবক অকলে ফলো করবা। সময় কম, লম্বা আলোচনাত যাইতাম নায়। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, খালি সংক্ষেপে সংক্ষেপে কয়েকটা জীবনর ঘটনা কইয়া আমি শেষ করমু। হযরত ইউসুফ আলাইহিস সালামর ভিতরে সবর আসলো। যত ঘাত প্রতিঘাত সংঘাত আউক না কেনে, হযরত ইউসুফ আলাইহিস সালাম সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা করতা এবং আল্লাহর হুকমর উপরে তাইন নিজরে জমাইয়া রাখতা।
ধৈর্য হারা কোনো সময় অইছইন না। নিজর ইজ্জত, যৌবন এগুলার হেফাজত করছইন। জুলাইখায় যখন কুপ্রস্তাব দিছইন, প্রপোজ করছইন যে আমার লগে আপনে সেক্সুয়াল রিলেশন করইন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ই সময় কেউ নিজরে কন্ট্রোল করা সম্ভব নায়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে ডরাইয়া, আল্লাহর হুকুমরে পালন করিয়া আমরার লাগি নিজরে আদর্শ এবং নমুনা হিসাবে রাখছইন যে তুমি তাইনও এই যে বেহায়াই, নির্লজ্জতা, এই উলঙ্গতার যে জমানা, এই জমানাতো চতুর্দিক থাকি তুমাতান সেক্সুয়াল ডিজায়াররে, তুমাতান যৌন চেতনারে বারবার ইটারে আপনার ইয়ে করা অইবো, বাড়ানির চেষ্টা করা অইবো। এই সময়ও হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ এবং চরিত্ররে সামনে রাখিও এবং যেভাবে খোলা প্রস্তাবরে তাইন প্রত্যাখ্যান করছইন, মাআজাল্লাহ কইয়া যেন আল্লাহ তুমার ফানা চাইয়ার, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমি আমার ইজ্জতরে নষ্ট করতাম চাইয়ার না, আমি আমার যৌবনরে নষ্ট করতাম চাইয়ার না। আল্লাহর কাছে সাহায্য চাইছইন। অউ দেখইন, গুনা থাকি বাঁচিয়া রওয়ার কারণে বাঁচার কুনু উপায় নাই, আল্লাহর কাছে সাহায্য চাইছইন এবং দৌড় তুলছইন, অউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানে বাঁচাইছইন। এখান এখান করি দরজা, সাতখান দরজা আছলো, তালা লাগাইল, আল্লাহ তাআলায় তান কুদরত দি খুলিয়া দিছইন এবং এই গুনার কাজ থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউসুফরে বাঁচাইছইন। আমার যুবক অকল, হযরত ইউসুফ আলাইহিস সালাম তুমি তাইন তুমাতান আদর্শ বানাও। আজকে সবচেয়ে বড় ফিতনা যুবক অকলর লাগি, এটা অইলো সেক্সুয়াল গুনার ফিতনা। ম্যাক্সিমাম যুবক অকল সেক্সুয়াল গুনার মধ্যে লিপ্ত। কেউ কুনু মেয়ের লগে সম্পর্ক, কুনু মেয়ে কুনু ছেলের লগে সম্পর্ক, চ্যাট কররা, সময় স্পেন্ড কররা, পড়াশোনার মধ্যে ধ্যান নাই, ঘুরাত যাইতরা, ইভেন হোটেলো রাইত স্পেন্ড কররা, জিনা কররা, এই ধরনের অবস্থা বর্তমান সময় আমরা কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে গেলে অহরহ এই ধরনের ঘটনাগুলা দেখিয়ার। আজকে কোথায় আখলাক, কোথায় চরিত্র, কোথায় লজ্জা, শালীনতা, কোনো কিচ্ছুর আজকে খবর নাই। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি হাদিস পড়ছিলাম, "ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।" শালীনতা, লজ্জা, এটা ইমানের অংশ। লজ্জা যখন থাকতো নায়, মানুষ নির্লজ্জ অই যাইবো, এই ধরনের কাজ অকল অইবো। যার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালামরে নিজর আদর্শ নমুনা বানাও। হযরত ইউসুফ আলাইহিস সালামর কি পরিমাণ উত্তম চরিত্র আছলো, তানে মিথ্যা অপরাধে জেলর মধ্যে ডালিয়া দেওয়া অইলো, সবর করছইন। জেল থাকি এক মানুষ ছাড়া পাইলো। হযরত ইউসুফ আলাইহিস সালামে কইছলা যে, "তুমি তো যাইবায় হেড অফ the স্টেটর কাছে, হেড অফ the স্টেটরে গিয়া, বাদশারে গিয়া কইও যেন জেলর মধ্যে নিরপরাধ মানুষ একজন ফালাইল, তানে ইলা ফালাইয়া কেনে রাখলা?" হেইন ফাউরি লাইছইন গিয়া। আর কয়েক বছর বাদে কুনু এক স্বপ্নর কারণে মনো পড়ছে যে অলা তো এক মানুষ আছইন জেলর মধ্যে, অউ কুনু এক কারণে দরকার পড়ছে, তাইন কইছইন জেলো একজন মানুষ আছইন, আমারে তান কাছে পাঠাইন, তান গেছে গিয়া আমি আপনার স্বপ্নর ফলটা আনিয়া দিমু। অউ তাইন গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামরে জিকাইছইন, "ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, আফতিনা ফি রুইয়া সাবঈ বাকারাতিন সিমান।"
তো অউ সময় হজরত ইউসুফ আলাইহিস সালামে চাইলে কটাক্ষ করতা পারলা অনে, যেন আইজ মনো পড়ছে নি, হদিন তুমারে কইছলাম গিয়া আমার কথা তুমি কইতায়, তুমার আইজ মনো পড়ছে, দরকার পড়ছে, আইজ আমার গেছে আইছো, অতদিন ফাউরি লাইছলায়, ই রকমর কুনু কমেন্ট হজরত ইউসুফ আলাইহিস সালামে করছইন না। অউ তাইনও প্রশ্ন করছইন, তাইনও প্রশ্নর উত্তর দিছইন, সলিউশন কইয়া দিছইন। অউ যে একটা আপনার মহানুভবতা, তান ভিতরর যে উত্তম চরিত্র, কুনু ধরনর কেউররে নেগলেক্ট করা না, বেইজ্জত করা না, শর্মিন্দা করা না, লজ্জিত করা না, এই ধরনের মানব প্রেম, মানবের প্রতি দয়া, দেশের প্রতি মায়া মহব্বত, দেশের জনগণের প্রতি মায়া মহব্বত, এই ধরনের উত্তম চরিত্র আমরার যুবক অকলর ভিতরে গড়িয়া তুলতে লাগবো। আজকে এই জিনিসের অভাব। আজকে আমরা দেখি যুবক অকল, আমি শুধু মুসলিম সম্প্রদায়ের কথা কইয়ার না, আমি টোটাল সার্বিকভাবে আমার দেশের যুব শক্তি এর ব্যাপারে কইয়ার, আজকে যুব শক্তি অকলরে কুন রাস্তাত লাগানি অর? কয়েকটা ফ্ল্যাগ দিয়া স্লোগান দেওয়ানিত লাগানি অর, হিংসাত্মক নারাবাজিত লাগানি অর, কিভাবে বিদ্বেষ ছড়ানি যায় সেইভাবে লাগানি অর। এই যুব শক্তিরে কেনে শিক্ষার মধ্যে লাগানি অর না? কেনে এই যুব শক্তিরে সমাজ কিভাবে সংস্কার করা যায় সেইভাবে লাগানি অয় না? শুধু পলিটিক্যাল ইউজ করার কারণে কেনে লাগানি অয়? আফসোস লাগে আমার, আফসোস লাগে, গুসা আয় না আমার, আফসোস লাগে যেন কেনে এইভাবে আমরার দেশর এক কিছু সংখ্যক যুবক অকলরে এত উন্মাদ, এত ধর্মান্ধ, এত ধর্মীয় উন্মাদ এরার ভিতরে কেনে ডালিয়া দেওয়া অর। ধর্মান্ধতা এবং ধর্মীয় উন্মাদের মাধ্যমে কোনো জাতির উন্নয়ন কোনো সময়ও সম্ভব নয়। উন্নয়ন সম্ভব হয় সৎ চরিত্র, উত্তম চরিত্র, উত্তম আখলাকের মাধ্যমে। যে যে ধর্মের হোক, তার ধর্মের মহাপুরুষ যারা, তারার জীবনও যদি কেউ পড়ে, তাহলে দেখবো কোনো মহাপুরুষে ধর্মীয় উন্মাদের কথা কইছইন না, কইছইন মানব প্রেমের কথা, মানুষের প্রতি সহানুভূতির কথা, দয়ার কথা, মমতার কথা, ভালোবাসার কথা। আজকে এই চরিত্র আমরার মধ্যে নাই। দেশ অউ সময় আগুয়াইব যখন দেশের যুব শক্তি নিজরে শিক্ষিত বানাইবা, নিজরে উত্তম আদর্শে আদর্শিত করবা, নিজরে সচ্চরিত্রবান বানাইবা, নিজর সব ধরনের গুনাহ, অন্যায়, অত্যাচার এইগুলা থাকি বাঁচাইয়া সমাজর স্বার্থে নিজরে গড়িয়া তুলবা এবং নিঃস্বার্থভাবে সমাজের সেবা করবা, মানবতার সেবা করবা এবং নিজরে প্রকৃত অর্থে আল্লাহর বান্দা, প্রকৃতভাবে আল্লাহ, আল্লাহ রসুলের অনুসারী হিসাবে গড়িয়া তুলবা। তখনও সমাজের উন্নয়ন সম্ভব, দেশের উন্নয়ন সম্ভব, জাতির উন্নয়ন সম্ভব, নতুবা সম্ভব নায়। আরো অনেক কিছু কওয়ার আছলো, সময় অত্যন্ত কম, মেহমানে মুকররম ইখানো তশরিফ লইয়া আইছইন, কথা দীর্ঘ করতাম নায়। আমি আবারও আমার যুবক অকলরে বিশেষ করি অনুরোধ করমু, নিজর জীবনরে পরিবর্তন করো, নিজরে আল্লাহওয়ালা বানাও, জিকির করো, তিলাওয়াত করো, নমাজ পড়ো, ইবাদত করো, উলামার লগে সম্পর্ক স্থাপন করো, দিনি কিতাব অকল পড়ো, উত্তম চরিত্রবান হিসাবে নিজরে গড়িয়া তুলো, নিজরে সংশোধন করো, নিজর ভুল ত্রুটি ওগুলা দূর করো, নিজর মধ্যে উত্তম কোয়ালিটি, উত্তম গুণাবলী নিজর মধ্যে আনিয়া ভরো এবং দায়িত্বশীল এবং সুশিক্ষিত হিসাবে নিজরে গড়িয়া সমাজ ও দেশের জন্য নিজরে উৎসর্গিত করো, প্রকৃত দিনদার হিসাবে নিজর জীবনরে অতিবাহিত করো, যাতে দুনিয়ার জীবন এমনভাবে অতিবাহিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমরার উপরে রাজি এবং খুশ হয় এবং আখেরাতো জান্নাত আল্লাহ তাআলা নসিব ফরমায়। আমি কথা দীর্ঘ করিয়ার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওয়া হুনা থাকি বেশি আমল করার তৌফিক দান করউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে আমরা প্রধান অতিথির আলোচনা হইব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হযরত মাওলানা ইদ্রিস আলী সাহাব হযরত মাওলানা ইদ্রিস আলী সাহাব।
জিন্দাবাদ।
জিন্দাবাদ। নারায়ে তাকবীর! হযরত মাওলানা ইদ্রিস আলী সাহাব। মকবুলিয়ত জলসা।
আমার ড্রাইভার না, ড্রাইভার দেখবার খবর দে।
এরপরে এখন আমরা প্রধান হিসাবে, আর এরপরে আমরা খানির যে প্যাকেটগুলা, ও প্যাকেটের মধ্যে রাখা হইব।